ও মাই গড, এবার রাজকুমার সিনেমা করে পপুলার হয়ে গেলেন মাহিয়া মাহি। বর্তমানে জওয়ান সিনেমার নায়িকা দীপিকার সাথে তুলনা করছেন মাহিকে। জওয়ান এবং রাজকুমার এই সিনেমার বিশেষত্ব হলো মাহি এবং দীপিকা দুজনেই সিনেমার প্রধান নায়িকা, দুজনকেই ওভারসেট করে দিয়েছে। জওয়ানে দীপিকা ছিল বেশ কয়েক মিনিটের জন্য এবং রাজকুমারে মাহি ছিলেন 3 থেকে 4 মিনিটের জন্য। দুজনেই অভিনয় করেছেন মায়ের চরিত্রে। দীপিকার কথা আমরা সবাই জানি, কিন্তু মাহি 3 থেকে 4 মিনিটে জাস্ট নিজের অন্য প্রতিভা দেখিয়েছেন। আরেকটা বিষয়, মাহির ক্রেজ এখনও দর্শক মহলে কতটা সেটা রাজকুমারে মাহির এন্ট্রিতে বোঝা যায়। মাহির উচিত নিজেকে একটু গ্রুমিং করা এবং ক্যারিয়ারে ফোকাসড হওয়া। আমার মনে হয় হিমেল আশরাফের নেক্সট প্রজেক্ট মাহি এবং শাকিব খান। তো ভিউয়ার্স, মাহি এবং শাকিব খানের জুটি যদি পেতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না এবং শাকিব খানের সকল ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে রাখবেন। ধন্যবাদ।